নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। আজকে আছে দারুণ সুন্দর দেখতে এই ডেজার্টের রেসিপিটি। দুধ আর পাকা আম দিয়ে এই রেসিপিটা যেমন দেখতে সুন্দর সেরকম খেতেও খুব সুস্বাদু হয়। আর ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এটা তৈরি করা যাবে। এটা তৈরি করার জন্য এখানে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে 2 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। কাঁচা দুধটা প্রথমে ফুটিয়ে নিয়েছি, তারপর এর থেকে 2 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটা এখন আমি গ্যাসের মধ্যে অল্প একটু গরম করে নিচ্ছি। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এটাকে ওভেন থেকে নামিয়ে নিলাম। এখন এর মধ্যে এইরকম 10 টাকা দামের যে আমুলের গুঁড়ো দুধ থাকে সেই গুঁড়ো দুধের পুরো প্যাকেটটা দুধটার মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে গুঁড়ো দুধটা মেশাবার ফলে দুধটাকে খুব বেশি সময় ধরে ঘন করতে হবে না, আর এটা খেতেও খুব সুস্বাদু হবে। এখন এর মধ্যে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমাদের পছন্দ মতো এখানে দিতে হবে। এরপর এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি যেহেতু 2 কাপ পরিমাণ দুধ ব্যবহার করছি সেই জন্য 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। এখন কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে দুধটার সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা মেশানোর সময় দেখে নিতে হবে যেন কোনো ছোট ছোট লাম্পস না থেকে যায় এর মধ্যে। কর্নফ্লাওয়ারটা এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা মিশিয়ে নিয়ে এটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। গ্যাসটাকে মাঝারি করে দিয়ে এটাকে অনবরত নেড়ে যেতে হবে, না হলে কিন্তু বন্ধুরা তলাতে কর্নফ্লাওয়ারটা লেগে যেতে পারে। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবে দুধের মিশ্রণটা ঘন হয়ে আসছে আর দুধটা অল্প অল্প ফুটতে শুরু করেছে। দুধটা যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে কম করে দিতে হবে। এটা একেবারে কম আঁচে তৈরি করতে হবে বন্ধুরা, না হলে কিন্তু এটা প্যানের তলায় লেগে গিয়ে পুড়ে যেতে পারে। দেখো বন্ধুরা, এখানে মিশ্রণটা ঘন হয়ে এসেছে। এটা ঠিক কতটা ঘন করে বানাতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা মিশ্রণটা বেশি পাতলা হয়ে গেলে এটা ভালো করে জমবে না, আবার মিশ্রণটা যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে এটা খেতে ভালো লাগবে না। দেখো বন্ধুরা, মিশ্রণটা এখানে প্রায় তৈরি হয়ে গেছে। এটা যখন ওপর থেকে এইভাবে হাতাতে করে ফেলতে থাকবো তখন দেখো বন্ধুরা এটা জমতে শুরু করবে, তখন বুঝতে হবে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখানে আমি দুটো কাচের বাটি নিয়ে নিয়েছি বন্ধুরা। এই কাচের বাটির মধ্যে মিশ্রণটা আমি কিছুটা পরিমাণ ঢেলে দিচ্ছি। বাটিটা কিন্তু এখানে একেবারে ভর্তি করে ঢালবো না, কিছুটা জায়গা ছেড়ে বাটিটা ভর্তি করতে হবে। দুটো বাটি ভর্তি করে নিয়ে এটা প্রথমে একটু ঠান্ডা করে নেব, তারপর এটা ফ্রিজের মধ্যে 1 ঘন্টার জন্য রেখে দেব। এখানে আমি বন্ধুরা একটা পাকা আম নিয়ে নিয়েছি। পাকা আমটা দিয়ে ডেজার্টটার হলুদ অংশটা তৈরি করব। আমটা এখানে প্রথমে 3 টুকরো করে কেটে নিলাম। এরপর আমের মাঝখানের অংশটা এইভাবে ছুরি দিয়ে বের করে নেব। এখন এই আমের টুকরোগুলো বন্ধুরা একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি।
একটা আমের সব টুকরোগুলো এখানে আমি নিয়ে নিলাম। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম আর অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এরপর গ্রাইন্ডারটা ঘুরিয়ে নিয়ে এটার একটা মিশ্রণ তৈরি করে নিলাম। আমের মিশ্রণটা এখানে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আর গ্রাইন্ডারটা ধুয়ে হাফ কাপের মতো জল আমের মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে আমের মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে গ্যাসের মধ্যে ফ্রাইং প্যানটা বসানোর আগে কর্নফ্লাওয়ারটা এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে এটা গ্যাসের মধ্যে বসালে ছোট ছোট লাম্পস থেকে গেলে ভালো করে মিশবে না। কর্নফ্লাওয়ারটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এখন এটাকে কম আঁচে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর যখন আমের মিশ্রণটা ফুটতে শুরু করবে তখন কিন্তু গ্যাসটাকে একেবারে কম করে দেবো আর এটাকে এভাবে নাড়াচাড়া করে রান্না করতে থাকবো। প্রায় 4 থেকে 5 মিনিট রান্না করার পর দেখো বন্ধুরা, মিশ্রণটা এখানে অনেকটাই ঘন হয়ে গেছে, কিন্তু এখানে এটা আরেকটু ঘন করতে হবে বন্ধুরা। আমের মিশ্রণটা যখন নাড়াচাড়া করতে করতে দেখবে এটা এক জায়গায় চলে এসেছে, তখন জানবে এটা তৈরি হয়ে গেছে। এখানে আমি এইরকম গোল সাইজের একটা ছোট্ট ডাবু হাতা নিয়ে নিয়েছি। ডাবু হাতাটার মধ্যে অল্প একটু তেল ভালো করে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এখন এই ডাবুটার মধ্যে আমের মিশ্রণটা 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। চারদিকে সমান করে মিশ্রণটা ছড়িয়ে দিয়ে এটাকে এখন ঠান্ডা হতে দেব। এখানে আমি এক বাটি ঠান্ডা বরফ জলের মধ্যে আমের মিশ্রণটা এইভাবে ঠান্ডা করে নিচ্ছি। এখন এটা 1 ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, এটা ভালো করে সেট হয়ে গেছে। সেট হয়েছে নাকি বোঝার জন্য এর ওপরে চামচে করে এইভাবে একটু টাচ করলেই দেখবে এটা আর নরম নেই। আর এদিকে দেখো বন্ধুরা, আমের মিশ্রণটাও সেট হয়ে গেছে আর এটা সাইডটাও এভাবে ছেড়ে চলে এসেছে। এখন একটা চামচে করে আমের মিশ্রণটা এইভাবে ডাবুটা থেকে বের করে নিলাম। এরপর হাতে করে এটা সাদা মিশ্রণটার ওপর এইভাবে রেখে দিলাম। দেখো এটা কি সুন্দর ডিমের মতো দেখতে লাগছে। এখানে আমি একই রকমভাবে আরেকটা আমের মিশ্রণ রেখে দিলাম বাটির মধ্যে। দারুণ সুন্দর দেখতে এই ডেজার্টটা, দেখতে যেমন সুন্দর সেরকম কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়। আর বন্ধুরা, এর মধ্যে কোনো ফুড কালার, কোনো প্রিজারভেটিভ কিচ্ছু ব্যবহার করা হয়নি। এটা ফ্রিজের মধ্যে রেখে 3 থেকে 4 দিন খাওয়া যাবে। আমি এটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি এটা কেমন দেখতে হয়েছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।